হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেখানে কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় কিন্তু এখান থেকে gk কমন আসবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ ইউটিউবে আমরা প্রত্যেকদিন সকাল 10টায় কিন্তু gk class দিই। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, কারণ ফেসবুক পেজে আমরা রাত 9টায় কিন্তু gk class দিই। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। কোন কয়লা বেশি কার্বন থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অ্যান্থ্রাসাইট হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে কিছু জিনিস, বিটুমিনার হচ্ছে সব থেকে তোমাদের বেশি পাওয়া যায় ভারতে। ভারতে বিটুমিনার কয়লা কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়, এটাও কিন্তু কোশ্চেন এসে যায় বিভিন্ন পরীক্ষায়, সেটাও তোমরা কিন্তু লিখে রাখবে বা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন বিল অর্থ বিল কিনা ঠিক করে কে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি লোকসভার স্পিকার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম গভর্নর কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ রবার্ট ক্লাইভ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে সাথে কিছু জিনিস মনে রাখতে হবে তোমাদের, বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিল লর্ড হেস্টিংস, তার সাথে সাথে লর্ড ক্যানিং ছিল ভারতের প্রথম ভাইসরয়, আর লর্ড বেন্টিঙ্ক ছিল ভারতের প্রথম জেনারেল। এই কোশ্চেনগুলো মনে রাখবে, কারণ বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে। আর একজন কমেন্ট করেছে দেখলাম যে আমার ক্লাসটা একটু স্পিডে হয়ে যাচ্ছে, তাই আজকে আমি আস্তে আস্তে তোমাদের কোশ্চেনগুলো করাচ্ছি। তোমাদের এই ভয়েসটা বা এরকম স্পিডটা তোমাদের কেমন হচ্ছে অবশ্যই ফিডব্যাক দেবে, কারণ এর আগে ক্লাস আমি স্পিডে করাচ্ছিলাম, বাট এটা স্লোভাবে তোমাদের করাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক দেবে। চলো নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান ডি পাটালিপুত্র হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল। এই চারটে কোশ্চেন মনে রাখতে গেলে তোমাদের একটা টিক্স আমি বলে দিই, যে এটা মনে রাখবে, রাজা বড় পাকা, একটু হাতের লেখা হয়তো খারাপ, মাউস দিয়ে লিখছি। তো প্রথমে রাজার র দিয়ে তোমাদের হবে রাজগৃহ, রাজগৃহ প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে রাজগৃহ। আর এই যে ফার্স্ট অক্ষর ব দিয়ে হচ্ছে বৈশালী, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালী। আর তৃতীয় হবে এখানে প দিয়ে যেটা, সেটা হচ্ছে পাটালিপুত্র। আর চতুর্থ হচ্ছে ক দিয়ে কাশ্মীর। ঠিক আছে, এটা মনে রাখবে, তাহলে কিন্তু তোমাদের চারটে কোশ্চেন মনে থেকে যাবে। চলো নেক্সট কোশ্চেন, এক রাট উপাধি কে ধারণ করেছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি মহাপদ্মনন্দ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তিস্তা নদীর পূর্বভাগকে কি বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ ডুয়াস হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর, ডুয়াস বা দরজা কিন্তু বলে। এর সাথে সাথে মনে রাখতে হবে পশ্চিম ভাগকে, তিস্তা নদীর পশ্চিম ভাগকে কিন্তু তরাই অঞ্চল বলে, এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, পরম স্কেলের জলের হিমাঙ্ক কত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি 273 কেলভিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি আয়নোস্ফিয়ার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চৌরি চৌরা ঘটনা কার সময় ঘটেছিল? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ লর্ড রিডিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কত সালে হয়েছিল, 1922 সালে কিন্তু চৌরি চৌরা ঘটনা ঘটেছিল। নেক্সট কোশ্চেন, আরশোলার হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি 13টি প্রকোষ্ঠ নিয়ে কিন্তু আরশোলার হৃৎপিণ্ড গঠিত হয়। নেক্সট কোশ্চেন, কঠিন কার্বন কাকে বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি কার্বন ডাই অক্সাইড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় কত সালে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি মানে 1925 সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে 1873 সালে ঘোড়ায় টানা কিন্তু ট্রাম চালু হয়, ঠিক আছে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি। নেক্সট কোশ্চেন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি কনৌজ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ, আর শিবাজির রাজধানী হচ্ছে রায়গড়, আর কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। এগুলোও কিন্তু ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই অবশ্যই খাতায় নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে কত লালাগ্রন্থি থাকে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি 3 জোড়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। রিসেন্টলি একটা পরীক্ষায় কিন্তু কোশ্চেন এসেছিল। নেক্সট কোশ্চেন, চিন্তামণিকর পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ কলকাতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোকসভায় প্রথম কত সালে গঠিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি। এখানে আমি ঘটনা তোমাদের একটু বলে দিই, 1951 সালে প্রথম কিন্তু নির্বাচন হয়েছিল, ভারতের প্রথম নির্বাচন 1951 সালে হয় এবং নির্বাচনের পর কিন্তু তোমাদের এই যে 1952 সালে কিন্তু লোকসভা গঠিত হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি। একটু ডিটেলিংয়ে পড়ে রাখবে, খুবই উপকারে আসে তোমাদের পরীক্ষার সময়। নেক্সট কোশ্চেন, বিশ্ব ভারতী কত সালে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1921 সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম এশিয়া গেমস কত সালে হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি 1951 সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রোটিন খাদ্যের তাপন মূল্য কত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি 4:1 হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি মানে 7 হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.4। ওকে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি মানে বিশুদ্ধ জলের পিএইচ এর মান হচ্ছে 7। Okay, correct option option B. Next question, Chandannagar ফরাসি শাসনমুক্ত কবে হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ 1950 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষ হতো? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি লোথাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বান তেল কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ লবঙ্গ থেকে কিন্তু বান তেল পাওয়া যায়। ওকে, নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ কিরূপ? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ একমুখী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতে বিদ্যাসাগর কাকে বলে? ভিভিআই কিন্তু কোশ্চেন। চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি বীরেশ্বর লিঙ্গম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে 25টা এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক দিন রাত 9টায় কিন্তু আমাদের ফেসবুক পেজে ক্লাস আসে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখে, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউবে কিন্তু gk class আসে, ঠিক আছে। আর অবশ্যই তোমার কোনো বক্তব্য ফিডব্যাক দেওয়ার হলে অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।